আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা রাখি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। বাংলাদেশে সবগুলো রাজনৈতিক দল সবাই সবাই মনে করে সেরা। বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দলগুলোর ভিতরে কয়েকটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে প্রায় সময় আমার কথা হয়। তো উনাদেরকে কিছু বললে উনারা এমনভাবে যুক্তি দেয় যে মনে হয় পৃথিবীতে হ্যাঁ এরা যেই দল করে ওটাই সেরা। আবার আরেক দলের যদি বলি ইয়া করে উনারা বলে সেরা। আসলে ইসলামিক দল বল কোনটা সেরা আসলে আমি আজ পর্যন্ত নির্ণয় করতে পারলাম না। হয়তো এটা আমার অজ্ঞতা। সব যদি ইয়া হয় তাহলে এত ভালো, মানে সবাই যদি এই যে আমাদের দেশে একটা কথা আছে আপনার, যে এক দল উপরে উঠুক ওটা চায় না কেউ, মানে সবাই সেরা প্রমাণ করতে যায়। এই পৃথিবীটা আসলে এরকম। দেখেন, ইসলামিক দলগুলোকে পছন্দ করি কারণ আমি একজন মুসলমান হিসেবে, কিন্তু তারা যে এই যে দ্বিধা ভক্তি করে রাখছে এগুলো তো মানে একজন বলে আমি সেরা, ও বলে আমি সেরা, আরেকজন বলে আমি সেরা। আপনারা সবাই এক কাতারে যান, তাহলে তো মানুষ আপনাদেরকে ইয়া করে, কিন্তু আপনারা একজনের পিছনে কাদা ছড়াছড়ি করেন। আর শেষ কথা হলো যে আপনাদেরকে জনগণের কাছে যাইতে হবে। জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় তাহলে আপনারা ক্ষমতা আসবেন, এটা নিয়ে তো কারো মাথা ব্যথা নাই। একজনের বিরুদ্ধে আপনি একটা গুজব ছড়াই দিবেন, এটা দিয়ে কি আসলেই কি প্রকৃতপক্ষে ইসলামের দাওয়াত দেওয়া হয়? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করলাম। আবার মাঝে মধ্যে দেখি, নাম না বললাম, কয়েকটা দলের লোক বিশ্রী বিশ্রী মানুষের গালিগালাজ করে। ভাই, এটাতে কি আল্লাহ হেদায়েত করবো আপনাকে? আপনি আমার বুঝেন, এই যে গালিগালাজগুলো করি, এই দলে আপনার দলে কি নিতে পারবেন গালিগালাজ করে? আপনি হয়তো বুঝাইতে পারেন যে আপনি এভাবে করতেছেন, এভাবে করতে পারেন না। যদি মানুষ এটাকে ভালোভাবে নেয় তাহলে আপনি সাকসেস। আর যদি আপনি গালিগালাজ করেন তাহলে তো আপনার দলের প্রতি মানুষের ঘৃণা থাকবেই, স্বাভাবিক। আবার অমুক দল এটা করছে, অমুক দল এটা করছে, কেন রে ভাই? আপনি নিজে সরকার তেল মারেন না। মানে মানুষের চিন্তা ভাবনা এত খারাপ, আল্লাহু আকবার, কি বলবো আর। এখনও সময় আছে, আপনারা পাল্টান। এই সমাজ পাল্টাবে যখন আপনি নিজে পরিবর্তন হবেন। মনে রাখবেন, আপনি নিজে সচেতন হলে দশজনকে সচেতনের কথা বলতে পারেন। আপনি নিজে করেন চুরি, আরেকজনের বলেন কীভাবে?
দল করা পৃথিবী বাংলাদেশে দল করা কোনো অপরাধ না। আপনি আপনার দল করতেই পারেন, স্বাভাবিক ব্যাপার। উনি উনার দল করে, যার যার দলের ইয়া করেন, প্রচারণা করেন, আপনার মানুষকে বুঝান। মানুষ যদি আপনাদেরকে বুঝে শুনে ভোট দেয়, কেউ তো আপনাদেরকে বাধা দিবে না। কেন একজনের পিছে লাগিয়ে রয়েছেন? সবাইকে আল্লাহ বুঝ দেওয়ার তৌফিক দান করুক, আমিন।